প্রিয় ভিউয়ার্স, আমরা কেওচিংঘাট থেকে একটি বোট নিয়েছি। আমাদের যাত্রার উদ্দেশ্য হচ্ছে উজানের দিকে একটি ঝর্ণা রয়েছে, সেই ঝর্ণা পরিদর্শনে যাওয়া। যদিও বা এখন শুষ্ক মৌসুম, পানি থাকার সম্ভাবনা কম, তবুও আমরা রওনা দিয়েছি। এক এক করে আমরা বোট থেকে নেমে পড়লাম এবং সেই ঝর্ণার উদ্দেশ্যে আমরা হেঁটে যাচ্ছি। সাঙ্গু নদীর তীর থেকে প্রায় 200 গজ দূরত্বে এই ঝর্ণাটি অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশের প্রকৃতির অপরূপ সৌন্দর্যমণ্ডিত এই বান্দরবানের সাঙ্গু নদীর কাছাকাছি ঝর্ণা দেখার জন্য ইতিমধ্যে রওনা দিচ্ছি। আপনাদের আশেপাশের অপরূপ সৌন্দর্য দেখাতে দেখাতে আমি যাত্রা করেছি। প্রায় ঝর্ণার কাছাকাছি আমি এসে পৌঁছে গেছি। আপনাদের দেখাবো, যদিও বা এখন শুষ্ক মৌসুম, এই প্রচণ্ড রোদে এই দুপুরবেলায় আমরা এসেছি ঝর্ণা দেখার জন্য। আমার পরিবারের সকলে আমরা এখানে এসেছি ঝর্ণা পরিদর্শনের জন্য। আমরা যেভাবে আশা করেছিলাম সেভাবে এখানে কোনো ঝর্ণার পানি নেই, খুবই সামান্য পরিমাণে ঝর্ণার পানি আছে। বর্ষার মৌসুমে এই ঝর্ণার যৌবন ফিরে পায় এবং তখন দেখতে অপরূপ লাগে। যদিও বা এখন শুষ্ক মৌসুম, তাই আমরা সেই ঝর্ণার প্রকৃত রূপ আমরা দেখতে পাইনি, তবু আমরা দেখতে এসেছি। এই ঝর্ণার নাম হচ্ছে বান্দুরা ঝর্ণা। আবারও বলছি, এই ঝর্ণার নাম হচ্ছে বান্দুরা ঝর্ণা। এখন ফিরে যাবার পালা। আমাদের ঝর্ণা দেখা শেষ। আশেপাশে আরেকটি বার দৃশ্য দেখাচ্ছি। এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়।